ফাইনালি গুড নিউজ বন্ধুগণ, এটি হলো কামারপুকুর রেলস্টেশন, Bishnupur Tarakeswar রেলপথের পূর্ব রেলের হাওড়া ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। আগামী দিনে আসবে ট্রেন, তার প্রস্তুতি চলছে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম, ছাউনি শেড দেখতে পাচ্ছেন এবং এদিকে বিভিন্ন ম্যাটেরিয়ালগুলো রেডি করা চলছে। এবং এদিকে প্ল্যাটফর্মের ঠিক বাইরের দিকে এখানে দেখতে পাচ্ছেন বাথরুম রেডি করা হয়েছে। আর এদিকে লাইন যাচ্ছে সোজা এবং সোজা চলে যাবে গোঘাটের দিকে, সামনে পড়বে ভাবাদিঘি। আর এদিকে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং পুরো বিস্তারিত আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওপরে উঠবো এবং আমরা দেখব বর্তমানে আর কতদূর কী কাজে এগোলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে সমস্ত লাল টালির মাঝে রং করা এবং যে সমস্ত জাম্প করার কাজগুলো চলছে, রেডি করা হচ্ছে। এবং এখানে ছাউনি শেড রেডি করা হয়েছে। ছাউনি শেডের পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন জলের ব্যবস্থা, জলের জন্য এই যে এখানে পুরো ফাউন্ডেশন হয়েছে। কামারপুকুর রেল স্টেশনেও ইলেকট্রিফিকেশনের কাজ চলছে দ্রুত, দেখতে পাচ্ছেন বিভিন্ন বক্সগুলো ইনস্টলেশন এবং ওয়্যার ইনস্টলেশন। এখানে লাইটের ব্যবস্থা করা হবে, ছাউনি শেড এখানে আপনারা বসবেন, শেড ফিটিংস করে দেওয়া হবে খুব শীঘ্রই। এবং আরও কাজগুলো চলছে, যেমন সামনে প্ল্যাটফর্মে ঢালাইয়ের কাজ কমপ্লিট, এদিকে লাইট লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। ওপরে কত সুন্দরভাবে লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে সমস্ত ম্যাটেরিয়াল যেহেতু থাকে তার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে টেম্পোরারি, কারণ এখানে যে সমস্ত রেলের সরঞ্জামগুলো রয়েছে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র রয়েছে। এবং দেখছেন কাজ, সামনের দিকে যাব এবং বাকি কাজগুলো আমরা দেখব। বিল্ডিং নির্মাণ আগেই কমপ্লিট করা ছিল, এখন জায়গায় জায়গায় জলের ব্যবস্থা এবং যাতে কোনো রকম প্রবলেম না হয় যাত্রীদের, সমস্ত জায়গাতে এরকম জলের ব্যবস্থা করা হচ্ছে লাইন দিয়ে। কামারপুকুর রেলস্টেশন এফওবি মানে ফুট ওভার ব্রিজ পুরো রেডি করা হয়েছে। এই যে সুন্দরভাবে উঠে পড়বেন ওপরে ফুট ওভার ব্রিজে, এবং ফুট ওভার ব্রিজ কত সুন্দরভাবে ঠিকঠাক করা হয়েছে। আগের কি পরিস্থিতি ছিল আপনারা দেখেছেন, এবং তারপর বর্তমানে এখন অনেকটাই সুন্দরভাবে ফিটফাট করে রেডি করা হয়ে গেছে, কোনো রকম সমস্যা নেই। এবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই তিন নম্বর প্ল্যাটফর্মে যেতে পারবেন এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করে। তার জন্য ফুট ওভার ব্রিজের সমস্ত জায়গায় যে সমস্যাগুলো ছিল সব সমাধান করে ফেলা হয়েছে। ওপরে যে গ্যাপ ছিল সেগুলো ঠিকঠাক করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ পুরো রেডি, এবং এই ফুট ওভার ব্রিজ থেকেই এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে আপনারা আসবেন, তার জন্য প্রস্তুতি চলছে। Kamarpukur rail station foot over bridge থেকে ভিউ দেখছেন। সামনের দিকে লাইন যাচ্ছে জয়রামবাটির দিকে। জয়রামবাটি পর্যন্ত কাজ প্রায় কমপ্লিটের মুখে। জয়রামবাটি থেকে ট্রেন আসবে আগামী দিনে কামারপুকুর রেল স্টেশন ঠিক এই পথে, সেদিকেও কাজ চলছে। হলদির পোলের কাছে বিরাট ব্রিজ নির্মাণ হবে, তারও প্রস্তুতি চলছে। দুই তিন নম্বর প্ল্যাটফর্মে পুরো লাইটগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে। ছাউনি শেড দেখছেন এবং জলের ব্যবস্থা সমস্ত কিছু রেডি করা চলছে। এই হলো কামারপুকুর রেল স্টেশনের একদম গোঘাটের দিক। এই পথেই ট্রেন আগামী দিনে ভাবাদিঘির সাইড থেকে হোক বা যেদিক থেকেই হোক ভাবাদিঘি অতিক্রম করে গোঘাটের সঙ্গে সংযুক্তিকরণ হবে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে কিন্তু সংযুক্ত হলে হাওড়ার সঙ্গে সংযুক্তিকরণ কমপ্লিট হবে। এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশনের বর্তমান অবস্থা। প্রিয় দর্শক, এটি হলো দুই তিন নম্বর প্ল্যাটফর্ম কামারপুকুর রেল স্টেশন এবং স্টেশনের জলের ব্যবস্থা সমস্ত জায়গায় করা হচ্ছে, সেরকম এখানেও করা হয়েছে। দু তিন নম্বর প্ল্যাটফর্মেও লাইন দিয়ে, এক নম্বর প্ল্যাটফর্মেও লাইন দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন একদম ইলেকট্রিফিকেশনের কাজ, সঙ্গে লাইটের ব্যবস্থা সমস্ত ঠিকঠাক করা চলছে। দ্রুত কাজ কমপ্লিট হবে। কামারপুকুর রেলস্টেশন পুরো কমপ্লিট থাকবে, শুধু রেল ট্র্যাক ফিটিংসের কাজ হলেই কিন্তু এদিকে সমাপ্ত হয়ে যাবে কাজ। স্টেশনের নতুন ছাউনি শেড নির্মাণ করা হয়েছে, স্ট্রাকচার রেডি, ওপরে ছাউনি দিয়ে দেওয়া হবে এবং জলের ব্যবস্থা সঙ্গে দেখতে পাচ্ছেন। এদিকে ফুট ওভার ব্রিজটি দেখিয়েছিলাম আপনাদের ভিউ, এবং তার পাশে এদিকে কত সুন্দরভাবে সমস্ত কাজ, পুরো প্ল্যাটফর্ম চকচক করছে এখন। প্ল্যাটফর্ম দুপাশে লাল টালি বসানো কমপ্লিট, ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আর অলরেডি ইলেকট্রিক লাইনের কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক লাইনের কাজগুলো করা হচ্ছে। ছাউনি দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু এখানে লাইট লাগিয়ে দেওয়া হবে, দেখতে পাবেন। পুরো কাজ চলছে দ্রুত গতিতে। ফ্রেন্ডস, এই ছিল আজকের বিস্তারিত আপডেট। কামারপুকুর রেলস্টেশন কিন্তু অনেক দ্রুত কাজ কমপ্লিট করে নেওয়া হলো। কামারপুকুর রেল স্টেশনে প্ল্যাটফর্মের কাজ প্রায় সমাপ্তির মুখে, শুধু বাকি থাকবে রেল ট্র্যাক ফিটিংস, সেটাও কিন্তু খুব দ্রুত কমপ্লিট করা হবে। রেল ট্র্যাক ফিটিংস খুব দ্রুতই কিন্তু হয়, তারা কিন্তু অনেক দ্রুত রেল ট্র্যাক ফিটিংসের কাজটা সম্পূর্ণ করবে। কামার জয়রামবাটি পর্যন্ত একদম ট্রেন আসার পরিকল্পনা রয়েছে এবং জয়রামবাটি পর্যন্ত সিআরএস খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, দেখতে পাবেন। জয়রামবাটির দিকে দ্রুত কাজ চলছে, সেদিকে লাইনে পাথরও পড়ছে, আপনারা দেখেছেন। এবং কামারপুকুর রেল স্টেশনে বর্তমান অবস্থা দেখছেন, পুরো স্টেশন পুরো রেডি, স্টেশনে কিচ্ছু কিন্তু বাকি নেই। সামান্য ছোটো ছোটো কাজগুলো রয়েছে সেগুলো রেডি করে ফেলা হচ্ছে এবং তারপরে যখন রেল ট্র্যাক ফিটিংস হয়ে যাবে দ্রুত কামারপুকুর পর্যন্ত কিন্তু ট্রেন আসার পরিকল্পনা থাকবে। দমদমার কাছে রেল ব্রিজ নির্মাণ হবে, সে নিয়েও কিন্তু বিস্তারিত আপডেট আগামীতে আসবে, সমস্ত কিছু দেখাবো। এইটুকু ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সবসময় এইরকম বিস্তারিত আপডেটগুলো আসতে থাকবে, আপনারা সঙ্গে থাকবেন বিভিন্ন রেল প্রজেক্টের। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।